যে মূল ৫টি কারণের জন্য আপনার একদম সিসিটিভি ক্যামেরা ইউজ করা বাধ্যতামূলক, সিসিটিভি ক্যামেরার কোনো বিকল্প নেই। যে ৫টি কারণ, তার মধ্যে নাম্বার 1 হচ্ছে প্রিভেন্ট ক্রাইম। ঘরে, অফিসে, সড়কে যে কোনো রকমের প্রতিরোধে, ক্রাইম প্রতিরোধে সিসিটিভি ক্যামেরার কোনো বিকল্প নেই। আপনার এই সড়ক দুর্ঘটনা বলেন, আপনার হাউস বলেন, আপনার অফিস বলেন, এগুলোতে যে কোনো রকমের যদি ক্রাইম হয়ে থাকে, সেই ক্রাইমের একটা ফুটেজ বা একটা প্রমাণ আপনার কাছে থেকে যাবে এটা প্রতিরোধ করার জন্য। এবং এটা করার আগেও যদি কেউ এসে দেখে যে আপনার এরিয়াতে সিসিটিভি ক্যামেরা, তারা কিন্তু দুইবার ভাববে এই ক্রাইমটা করার আগে। নাম্বার 2 হচ্ছে রিমোট মনিটরিং। রিমোট মনিটরিং মানে হচ্ছে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় বসে আপনার যে জায়গায় পর্যবেক্ষণ করা দরকার সেইটা আপনি সিসিটিভির মাধ্যমে আপনার স্মার্টফোন দ্বারা একদম সুন্দরভাবে মনিটর করতে পারবেন, পর্যবেক্ষণ করতে পারবেন। এটা অনেক বড় একটা বেনিফিট। নাম্বার 3 হচ্ছে মেক কাস্টমার কনফিডেন্ট। আপনার কাস্টমাররা যত বেশি কনফিডেন্ট হবে আপনার শপে বা ব্যাংকে এসে যে তারা নিরাপদ, তারা ওই জায়গায় একদম নিরাপদ, তাদের জিনিসগুলো যে তারা রাখছে ব্যাংকে সেটা নিরাপদ, সেটাই নিরাপত্তা বাড়ানোর জন্য আপনার সিসিটিভি ক্যামেরা এখানেও একটা বড় ভূমিকা পালন করছে। নাম্বার 4 হচ্ছে অফিসের এমপ্লয়ীদেরকে নজরদারিতে রাখা। অনেক প্রতিষ্ঠান আছে বাংলাদেশে এবং সব প্রতিষ্ঠানে কম বেশি সবার অফিসেই এমপ্লয় আছে, কারো অফিসে কম, কারো অফিসে বেশি। অবশ্যই সব এমপ্লয় কিন্তু একদম আপনার ট্রাস্ট ওয়ার্দি না, আপনার বিশ্বাসযোগ্য না। এই এমপ্লয়দেরকে, সব এমপ্লয়দেরকে আপনার নজরদারিতে রাখার জন্য সিসিটিভি ক্যামেরা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। আপনার এমপ্লয়রা কখন কি করছে না করছে, আপনি অফিসে থাকলেন না সমস্যা নেই, দেশে বাইরে আছেন, সম্পূর্ণ ফুটেজ আকারে আপনি সেটা পর্যবেক্ষণ করতে পারবেন এবং সিসিটিভিতে আপনি রেকর্ডগুলো চেক করতে পারবেন। যদি আপনি কোনো সময় দেখা যাচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন না, আপনি হয়তো কোনো ট্যুরে আছেন বা একটু বিজি আছেন, আপনি দেখতে পাচ্ছেন না, তখন আপনি রেকর্ডের অংশগুলো চেক করে দেখতে পারবেন। নাম্বার 5 হচ্ছে প্রোটেক্ট your family, নিজের ফ্যামিলিকে নিরাপদে রাখা। আমাদের ফ্যামিলিতে বাংলাদেশে অনেকের ফ্যামিলি মেম্বার আছে যারা ইনকাম করে, তারা থাকে দেশের বাহিরে। তারা আমাদের ফ্যামিলিকে নিয়ে খুবই ওয়ারিড থাকে, খুবই টেনশনে থাকে যে কেমন আছে, কি করছে, এবং সবারই একটা সিকিউরিটি ইস্যুজও থেকে থাকে। সেক্ষেত্রে তারা তাদের বাড়িতে, আপনারা আপনাদের বাড়িতে সিসিটিভি ক্যামেরা ইউজ করে তার মাধ্যমে আপনি আপনার ফ্যামিলিকে, আপনি আপনার ফ্যামিলি এবং পুরোটা এলাকাকে ঠিক সুন্দরভাবে পর্যবেক্ষণ করতে পারবেন একদম দেশের বাইরে থেকে। আপনি দেশের ভিতরেই আছেন সমস্যা নেই, কিন্তু আপনি বাসায় নেই, আপনি বাসার বাহিরে আছেন, আপনি তো কোথাও ঘুরতে গেলেন বা আপনার অফিসের কোনো কাজে গেলেন, কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার, আপনার ওয়াইফ হতে পারে, আপনার মা বোন হতে পারে, ঘরের মধ্যে একা আছে, সেই ক্ষেত্রে আপনি সিসিটিভি ক্যামেরা ব্যবহার করে তাদেরকে সম্পূর্ণ একটা প্রোটেকশন দিয়ে রাখতে পারবেন।